জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ আমরা ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে অর্থনৈতিক সমস্যা অর্থাৎ টাকার অভাবকে দূর করবার জন্য ঠাকুর আমাদের কিছু তুক দিলেন, তা নিয়ে আলোচনা করব। এমন অবস্থা হয় যে দুর্ভাগ্য আমাদের পিছু ছাড়ে না, আর সেই সময় আমাদের কি করণীয়? ভাগ্য আমরা নিজেরাই তৈরি করি, আর এই ভাগ্য আমরা অনেক সময় এমন কর্ম করি ভাগ্য উল্টো দিকেই ছোটে, তার জন্য আমাদেরকে দুর্ভোগ ভুগতে হয়। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের বেশ কিছু কথা বললেন, যে কথাগুলো আজকে আমরা আলোচনা করব, কিভাবে আমরা এই অর্থনৈতিক সমস্যাটাকে সমাধান করতে পারবো। প্রফুল্লদা একবার পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, সৎসঙ্গীদের অর্থনৈতিক অবস্থা যাতে উন্নত হয় সেজন্য আমাদের কি কিছু করণীয় নেই? শ্রী শ্রী ঠাকুর বললেন, তা তো অবশ্য করণীয়, সব দিক দিয়ে পোষণ দেবার মতো শিক্ষা তোমাদের থাকা লাগে। প্রফুল্লদা বললেন, মানুষকে অর্থনৈতিকভাবে উপচয়ী করে তুলবার মতো ট্রেনিং তো আমাদের নেই। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, যতখানি শিক্ষা নেই ততখানি ছোট হয়ে আছো। জুতোশালা থেকে চণ্ডীপাঠ পর্যন্ত সব কাজ এমন করে শিখে রাখতে হয় যাতে অন্যকে শেখানো যায়। প্রত্যেকের সংস্কারগত সম্ভাব্যতা ও সঙ্গতি সুবিধা অনুধাবন করে এমনভাবে গাইড করতে হয় যাতে সে দাঁড়িয়ে যেতে পারে। পরস্পর পরস্পরকে তুলে ধরবার জন্য যাতে ফিঙে হয়ে লাগে তার ব্যবস্থা করতে হয়। মারিয়রি পারি যে কৌশলে দুঃখ দারিদ্র নিকেশ করবার জন্য বদ্ধপরিকর হতে হবে এবং অন্যকেও তেমনতর করে তুলতে হবে। ইচ্ছা ও আকুতি গজিয়ে তোলো ইষ্ট সেবার জন্য। কলকবজার কাজ, কৃষি, ব্যবসা সব জানতে হবে, বুঝতে হবে হাতে কলমে। পাঁচ কাঠা জমি যার আছে সে যাতে মাসে অন্তত পঞ্চাশ থেকে ষাট টাকা আয় করতে পারে তা করে তুলতে হবে। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের চাকরি করার কথা কিন্তু কোনো জায়গায় বলেননি। চাকরিতে দেখুন স্বাধীনতা নেই, তাই পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর সবসময় বলেন যে স্বাধীনভাবে কোনো কিছু কর্ম করে রোজগারের চেষ্টা করতে হবে। প্রফুল্লদা এখানে সন্ন্যাসী ধরনের কতগুলি করিতকর্মা লোকের দরকার, যারা লোকের সুবি সুখ সুবিধার জন্য নিঃস্বার্থভাবে মাথার ঘাম পায়ে ফেলবে। তোমাদের কত করে তো বলি মাথায় ঢোকে কই। প্রফুল্লদা বলছেন স্বভাব গুণে অভাব নষ্ট, এটা কিন্তু খাঁটি স্পষ্ট। এর মানে কি?
ঠাকুর বললেন, মানুষকে পেয়ে যাতে বিধিমাফিক করে, মানুষের স্বভাবটা যদি এমনতর হয় যাতে বিধিমাফিক করাটা তার স্বত হয়ে ওঠে, সেবায় মানুষের হৃদয় জয় করার অভ্যাস তাকে পেয়ে বসে। উৎস অভিমুখতা অকাট্য হয়ে তাকে অপ্রমোদী করে তোলে। তাহলে মা লক্ষ্মী তো তার পিছনে পিছনে ছোটেন। নারায়ণী অর্থাৎ সত্তাবর্ধনী সেবা, যার স্বভাব প্রকৃতি তার পরিচর্যার জন্য ব্যগ্র হয়ে ওঠে। কেউ যদি প্রত্যাশা পীড়িত হয়ে দু চার দিন ওই ধাঁচে চলে, উপযুক্ত ফল না পেয়ে ওই চলন ছেড়ে দেয়, তাহলে বুঝতে হবে ওটা তার স্বভাবগত হয়নি, তাই অভাব তাকে ছাড়ে না। স্বভাব হলে প্রত্যাশার বালাই থাকে না, ওইভাবে না চললেই পারে না, ওইভাবে না চললেই পারে না। তাই ধীরে ধীরে ফল যা হবার হয়। শ্রী শ্রী ঠাকুর একটা সুন্দর বাণী দিলেন, ভাবের সাথে না করলে ভাব অভাব কিসে যাবে, সব চাওয়াটাই ভাবহারা তোর তাই তো হারা দিশে। পরমদয়ালের সুন্দর বাণীটা খুবই ভালো লাগলো। অভাব মানে যেখানে আমার করার ভিতর দিয়ে হওয়া হয়নি, তাই ভাবের মূর্ত বিগ্রহ যিনি, তাকে ভালোবেসে অভ্যাস ব্যবহার বদলিয়ে তার মনজ্ঞ হয়ে না উঠলে অভাব যাবে না, অর্থাৎ হওয়া হবে না। যেখানে হওয়াটা হয় না সেখানে অর্থভাব ছুটে আসে। যতীনদা বলছেন, এর ভিতর দিয়ে কি অর্থাভাব দূর হবে? ঠাকুর বললেন, অর্থাভাব মানে তো আমি বুঝি যেমনতর হলে অর্থ পাওয়া যায়, তেমনতর না হওয়া। এর পিছনেও আছে চরিত্র, অভ্যাস, ব্যবহার ইত্যাদি। কিন্তু চরিত্র, অভ্যাস, ব্যবহার ইত্যাদিকে যদি আপনি পৃষ্ঠানুগ করে তোলেন, আপনি যদি তারই হন, মানুষের পক্ষে আপনি আপনার মতো করে যে অনেকখানি উপাদেয় উপকারী হয়ে উঠবেন সে বিষয়ে কোনো সন্দেহ নাই। অমনতর মেকদার যদি আপনার থাকে, আপনার অনটন থাকতেই পারে না। কি সুন্দর কথা ঠাকুর বললেন। বলছেন যে অর্থাভাব মানে ঠাকুর বলছেন যেমনতর অর্থ পাওয়া যায়, যেমনতর হলে তেমনতর না হওয়া। এর পিছনে কি কি থাকতে পারে? আমাদের আমাদের চরিত্র, আমাদের আচরণ, অভ্যাস, ব্যবহার, এগুলি ঠাকুর বলছেন। কিন্তু এগুলো যদি আপনি পৃষ্ঠানুগ করে তোলেন, আপনি যদি তারই হন, মানুষের পক্ষে আপনি আপনার মতো করে যে অনেকখানি উপকারী হয়ে উঠবেন সে বিষয়ে কোনো সন্দেহ নাই। আর এরকম যদি আপনি থাকেন তাহলে আপনার কোনোভাবেই অভাব অনটন থাকবে না। জানবেন, ইষ্টানুগ হয়ে ওঠাটাই সর্বপ্রকার অভাবের বজ্রকপাট। ইষ্টানুগ হয়ে ওঠাটাই সর্বপ্রকার অভাবের বজ্রকপাট। তাহলে আমাদের একটা কাজ করতে হবে, আমাদেরকে ইষ্ট যেটা, সেই ইষ্টর পেছনে কিন্তু দৌড়াতে হবে। টাকা নেই অথচ টাকার পেছনে দৌড়ালাম, এমন করলে কিন্তু হবে না।
তার প্রতি সক্রিয় ভাব ভালোবাসায় মন যার ভরপুর, অভাব বোধও তার মনকে পীড়া দিতে পারে কমই। নইলে মানুষের চাহিদারও অন্ত থাকে না, অভাবেরও অন্ত থাকে না। যশোহরের একটি দাদা দারুণ কষ্ট পাচ্ছেন, দুঃখ কষ্ট পাচ্ছেন, হতাশার কথা বলছেন। ঠাকুর বললেন, দুঃখর উপরে অত ভালোবাসা কেন? ঠাকুর জিজ্ঞাসা করলেন। দুর্ভাগ্য বিলাসী হওয়া ভালো নয়, ওতে দুর্ভাগ্য ঘোচে না। যত কষ্টই আসুক তাকে আমল না দিয়ে, তাতে মুহ্যমান না হয়ে যা করার তা জোর করে করতে থাকো। তোমার করাটাই তরিয়ে দেবে তোমাকে। দুঃখের চিন্তায় নিমজ্জিত থেকো না। ধরুন অভাব হলো, টাকা পয়সা নেই, সেইটাকে আমরা দুর্ভাগ্য বলে এখন ধরে নিয়েছি। সেই অভাবের চিন্তায় যদি সবসময় ডুবে থাকি তাহলে করার মনোভাবটাও কিন্তু আমাদের আসবে না। মনটা সবসময় নেগেটিভিটিতে পূর্ণ থাকবে। নিজেরও পরের ভালো যাতে হয় তেমনতর করার মধ্যে নিমজ্জিত রাখো নিজেকে। আমার নিজে আমারও যাতে ভালো হয় এবং পরেরও যাতে ভালো হয়, এটা আমাদের দেখতে হবে আর এরকম কাজই করতে হবে। দেখতে দেখতে সব ফর্সা হয়ে যাবে। কথাগুলি শুনতে শুনতে দাদাটির মুখখানা উজ্জ্বল হয়ে গেল। দাদাটি বললেন, মাঝে মাঝে বড় ভয় হয়, বড় ঘাবড়ে যায়। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন ধমকের সুরে, আবার ওই কথা? ওই কথা ভাববিও না, উচ্চারণও করবি না, মরদের মতো লাগে যা। পরক্ষণে দরদ মাখা কণ্ঠে বললেন, আমি তোদের উপর কত আশা রাখি, তোরা কত অনাশ্রিতের আশ্রয় হয়ে দাঁড়াবি, তোদের কি এইভাবে অবসন্ন হয়ে থাকা শোভা পায়? দাদাটি দীপ্ত ভঙ্গিতে বললেন, আপনার দয়ায় ঠিক পারব। ঠাকুর বলছেন, তাই ঠিক যেন থাকে। পরমদয়াল শ্রী ঠাকুরকে আবার প্রশ্ন করছেন কালিদা। এরপরে কালিদা পরমদয়াল শ্রী ঠাকুরকে আবারও প্রশ্ন করলেন যে আপনার তো মানি আর্নিং নীতি ছিল না। ঠাকুর বলছেন, মোহন ঠামে শ্রী অঙ্গদলিয়ে স্ফূর্তি সহকারে ডান হাতে এক তুড়ি মেরে বললেন, অর্থ উপার্জনের নীতি যদি ত্যাগ করি, আরোগ্য সাধন যদি নীতি করি এবং তার ফলে গৌণত অর্থ উপার্জন যদি বেশি হয় তাতে দোষ নেই। বাস্তবে সবার মঙ্গল স্বার্থী হয়ে চললে নিজের স্বার্থের জন্য আলাদা করে ভাবাই লাগে না। গোড়ায় তো আমার নাম ঠাকুর ছিল না, দশজনকে ভালোবাসতাম, তাদের নিয়ে ওঠা বসা করতাম, তাদের ভালো যতভাবে যতখানি পারতাম, এমনকি লোকে আমার ক্ষতি নিন্দাবন্ধ শত্রুতা করলেও নিজের গরজে তাদের ভালোবাসতাম ও ভালো করতে চেষ্টা করতাম। পরে দশজনে মিলে জোর করে আমাকে ঠাকুর বলে ডাকা শুরু করলো।
আজ অনুকূল চক্রবর্তী এবং এই নাম বরং অনেকে জানে না, কিন্তু ঠাকুরও নাম অনেকেই জানে। আমাকে যে মানুষ দেয় তার কতটুকুই বা আমার লাগে, যা চাই তোমাদের জন্যই চাই, এবং যারা দেবে তাদের ভালো হবে বলেই চাই। আর মানুষ দিয়েই সুখী হয়। তোমাকে যে ঘড়িটা দিয়েছি ওটা তো বাজারের একটা ভালো ঘড়ি, মানুষই তো দিয়েছে, আর দিয়ে তারা কত খুশি, না চাইতেই কত দেয়। এ কেন হয়? আমি তোমাদের প্রত্যেককে দেখি আমার সম্পদের মতো। দেখুন ঠাকুর যেই কথাগুলো বললেন, তিনি যেমন আর তিনি যা যা করতেন, আমাদের উচিত এমন করেই চলা আর এমনই করা। আমি তোমাদের প্রত্যেককে দেখি আমাদের সম্পদের মতো, বড় খোকাদের চাইতে তোমাদের কম দেখি না, বরং তাদের চাইতে তোমাদের জন্য বেশি করি। এটা এটা বুদ্ধি করে হয় না, কায়দা করে হয় না, দরদ থাকা চাই। আমি যেমন রোগে কষ্ট পাচ্ছি, ক্লেশ ভোগ করছি, তোমাদের এমনতর হলে আমি কোনকালে ঠিক করে ফেলতাম। কতভাবে কই, কিন্তু তোমাদের উদ্যম নেই, তাই আমি যাতে ভালো থাকি তা করতে পারো না। দেখো, ব্যক্তিগতভাবে আমি একজন গরিব মানুষ, কিন্তু গরিব হলেও কিন্তু গরিব হলেও একজন ছোটোখাটো জমিদারের থেকে আমার আয় কম নয়। ঠাকুর কেমন মানে ঠাকুর কেমনভাবে বোঝাচ্ছেন যে স্বাধীনভাবে যদি মানুষ উপার্জন করে, মানুষ যদি মানে মানুষকে ভালোবাসে, যদি এমন কাজ করে নিজেরও ভালো হয় পরেরও ভালো হয়, তাহলে তার কিন্তু টাকার অভাব হতে পারে না। তাই বলছে আমি গরিব মানুষ হলেও একজন জমিদারের থেকে আমার কিন্তু আয় কম নয়। আয় হলে কি হবে, পরমপিতার দয়ায় এতগুলি মানুষকে নিয়ে চলতে ব্যয়ও তো তেমনি হয়। তবে আমার তফিল টাকা নয়, আমার তফিল মানুষ। এই তফিলের তুলনা নেই। তাই এক জায়গায় যাবার বেলায় নির্ভাবনায় বিনে পয়সায় বেরিয়ে পড়ি, রাস্তায় চলতে চলতে পরমপিতার দয়ায় সব জোগাড় হয়ে যায়। তাই বলি, সত্যিকার ব্যগ্রতা হলে সত্যিকারের ঊর্ধ্বায়ন হয়, আবার সত্যি ঊর্ধ্বায়ন হলে সত্যি সেবা হয়। প্রকৃত উৎসাহ ছাড়া উদ্দায়ন ঊর্ধ্বায়ন ও সেবা কিছুই হয় না, আর সেবা না হলে সাফল্য হয় না। এইভাবে পরমপিতা আমাদের কাজে লাগতে বললেন। এরকম করে চললে, অভ্যাস, ব্যবহার, আচরণ যদি এরকমই থাকে, তাহলে আমাদের অভাব হয় না, দুর্ভাগ্য আমাদের সাথে মানে দুর্ভাগ্য আমাদের পেছন পেছন ঘোরে না। আমরা না হওয়াটাকে মানে না হওয়াটাকে আমরা কি করি, দুর্ভাগ্য বলে ধরে নিই। এটা আমাদের সবথেকে বড় ভুল। যাই হোক, এইভাবে যদি আপনারাও চলেন, দুর্ভাগ্য আপনাদের আসবে না। তার সাথে সাথে টাকার উপার্জন ঠিকঠাকভাবে হবে। টাকা এলে মানে যেটা আয় হবে সেটা ঠিক পদ্ধতিতে সঠিক নিয়মে ব্যয়ও করতে হয়। টাকা এলে অনেকেই ব্যয় করতে জানে না, তার কদর করতে জানে না, আর টাকার পেছনে ছুটে মরে, যার কারণে অনেকের এই সমস্যা হয়। পরমদয়ালের এই নির্দেশগুলো পালন করুন, টাকার অভাব হবে না, দুর্ভাগ্যও আপনাদের দুর্ভোগ ভুগতে হবে না। আজ এই পর্যন্ত, জয় গুরু।